সকলকে জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে একবার তার প্রশংসা গৌরব করার সুযোগ করে দিয়েছে, তাই ধন্যবাদ দিই। আমি আজকের একটা বাইবেল থেকে একটা বিষয় দেখাবো। তো আমি পড়ছি যোহন লিখিত সুসমাচারের চার অধ্যায় ছেচল্লিশ থেকে চুয়ান্ন পদ পর্যন্ত। পরে তিনি আবার গালিলের সেই কান্নানগরে গেলেন, সে যেখানে জলকে দ্রাক্ষারস করিয়াছিলেন। আর একজন রাজপুরুষ ছিলেন, তাহার পুত্র কফর কফরনাহুমে পীড়িত ছিল। যীশু যিহুদা হইতে যিহুদিয়া হইতে গালিলের গালিলে আসিয়াছেন শুনিয়া তিনি তাহার নিকটে গেলেন এবং বিনতি করিলেন তিনি যেন তিনি গিয়া তাহার পুত্রকে সুস্থ করেন, কারণ সে মৃতপ্রায় হইয়াছিল। তখন যীশু তাহাকে কহিলেন, চিহ্ন এবং অদ্ভুত লক্ষণ যদি না দেখো, তোমরা কোনো মতে বিশ্বাস করিবে না। সেই রাজপুরুষ তাহাকে কহিলেন, হে প্রভু, আমার ছেলেটি না মরিতে মরিতে আসুন। যীশু তাহাকে কহিলেন, যাও, তোমার পুত্র বাঁচিল। যীশু সেই ব্যক্তিকে যে সেই ব্যক্তিকে যে কথা বলিলেন, তিনি তাহা বিশ্বাস করিয়া চলিয়া গেলেন। তিনি যাইতেছেন এমন সময়ে তাহার দাসেরা তাহার নিকটে আসিয়া বলিল, আপনার বালকটি বাঁচিল। তখন তিনি তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, কোন ঘটিকায় তাহার উপশম আরম্ভ হইয়াছিল? তাহারা তাহাকে বলিল, কল্য সপ্তম ঘটিকার সময়ে তাহার জ্বর ছাড়িয়া গিয়াছে। তাহাতে পিতা তাহাতে পিতা বুঝিলেন, যীশু সেই ঘটিকাতেই তাহাকে বলিয়াছিলেন, তোমার পুত্র বাঁচিল। আর তিনি আপনি ও তাহার সমস্ত পরিবার বিশ্বাস করিলেন। আমেন। তাহলে আমরা এখানে দেখতে পেলাম সত্যি যে একজন রাজপুরুষ, যে রাজা ব্যক্তি, তার সন্তান অসুস্থ, মৃতপ্রায়। এখানে কি বলছে, আমরা কটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখব। কি বলছে যে সাতচল্লিশ পদে, যীশু যিহুদিয়া হইতে গালিলে আসিয়াছেন শুনিয়া তিনি তাহার নিকটে গেলেন এবং বিনতি করিলেন যেন তিনি গিয়া তাহার পুত্রকে সুস্থ করেন, কারণ সে মৃতপ্রায় হইয়াছিল।
তো এখানে দেখতে পাই যে তার সন্তান মরণাপন্ন অবস্থা। তো যিশু যিশুর কাছে গিয়ে কি বলছে যে প্রভু, আমার ছেলে বাঁচা জীবন থাকতে থাকতে তুমি তাকে সুস্থতা দান করো, তুমি এসো এবং তাকে সুস্থতা দান করো। তো যিশু কি বলল? যিশু কিন্তু সেখানে যায়নি। যিশু কি বলল? যাও, তোমার ছেলে বাঁচল। তখন সে আস্তে আস্তে রাস্তায় দেখছে তার দাসেরা আসছে। তার দাসেরা বলছে যে প্রভু, আপনার সন্তান সুস্থ, বেঁচে গেছে। তো কি বলছে, কোন সময় এটা হয়েছিল? তখন কি তারা বলছে যে কালকের সাতটার সময়। তো সেই সময় সেই সময় সেই রাজা ভাবছে, মনে পড়লো যে হ্যাঁ, সেই সময় যিশু বলেছিল তোমার সন্তান বাঁচিল। যে সময় যিশু বলেছে তোমার সন্তান বাঁচিল, সেই সময়ই তার সন্তান সুস্থতা পেয়েছে। সেই পিতা কি করলো? তখন তার পুরো পরিবার বিশ্বাস করলো যে যিশু অলৌকিক কার্যকারী ঈশ্বর। তো আজকের আমরা অনেকে আমাদের বলে যে তোমরা টাকা নিয়ে ধর্ম পরি ধর্ম পরিবর্তন করেছো। আমরাও ঠিক এইভাবেই এসেছি। আমরা জীবনে যিশুর আশীর্বাদ এইভাবে পেয়েই যিশুর কাছে এসেছি। আমরা আমরা কেউ এমনি এমনি যিশুর কাছে আসেনি। অনেকে যে এত অত্যাচার করছে খ্রিস্টানদের ওপরে, তারা কেন যিশুকে ছাড়ছে না? তারা বুঝতে পেরেছে, তারা জানতে পেরেছে যে যিশু কে, যিশু কি করতে পারে। আজকের আমরা সত্যি আমরা পেয়েছি, ধন্য আমরা যে আমরা ঈশ্বরকে, জীবন্ত ঈশ্বরকে জানতে পেরেছি। অনেকে বলে যে গরিব লোকেরা গরিব লোকেরা যিশুকে যে টাকা পয়সা দিয়ে গরিব লোকদের ধর্ম পরিবর্তন করছে। কোনো দিন না। এই রাজা ছিল, উনি গরিব ছিল না। অনেকে বলতে পারে যে বাইবেলের তো গল্প কেউ লিখে রেখেছে। এটা তো গল্প নয়, এটা জীবন্ত বাক্য ঈশ্বরের। আমরা সেটা প্রমাণ পাই, আমাদের জীবনে আমরা পেয়েছি। এটা কোনো গল্প নয়, এটা জীবন্ত ঈশ্বরের বাক্য। আমাদের জীবনও সেই কাজ করেছে, তাই আজকের আমরা যিশুর কথা বলছি। আমরা এতদিন অনেক কিছু করেছি, মন্দির, মসজিদ অনেক কিছু করেছি, কিন্তু আমরা সমস্যার সমাধান পাইনি। যিশুর কাছে এসে সেই সমস্যার সমাধান পেয়েছি। আজকের সেই ব্যক্তিকে যখন যিশু বলল, যাও তোমার সন্তান বাঁচিল, সে কোনো কথা বলেনি। তার কত বড় বিশ্বাস, সে কোনো কথা বলেনি, সঙ্গে সঙ্গে চলে গেছে, চলে গেছে। সে বলেনি যে সত্যি সুস্থতা হবে, আপনি তো গেলেন না আমার সঙ্গে, আপনাকে আসতে বললাম। তার মুখের কথায় বিশ্বাস করে সে সেখান থেকে বেরিয়ে আসলো। আর সে রাস্তায় এসে শুনতে পেল, জানতে পারলো যে তার সন্তান সুস্থতা পেয়েছে, তার সন্তান বেঁচে গেছে। সে যখন জানতে পারলো, তার পুরো পরিবারকে জানালো, সেই পুরো পরিবার যিশুকে গ্রহণ করলো এবং যিশুতে বিশ্বাস করলো। এখানে কোনো ধর্ম নয়, এখানে হলো মনের পরিবর্তন, এখানে হলো বিশ্বাস। তা আজকের খ্রিস্টেতে ভাই বোন, আমরা যদি বিশ্বাস করি যিশুকে, আমরা জীবনে সব কিছু পাব। বিশেষত আমরা অনন্ত জীবন একমাত্র যিশুর কাছে আছে। তো আমরা সেই রাজার মতো যেন আমাদের বিশ্বাস থাকে যে যাও তোমার সন্তান বাঁচলো, সে আর কোনো প্রশ্ন করেনি। তো আমাদের, আমরা আজকের খ্রিস্টতে থেকেও আমাদের মনে অনেক প্রশ্ন অনেক এ থেকে যায়, এই জন্যে আমরা অনেক সময় প্রার্থনার উত্তর পাই না। কিন্তু আমরা সেই বিশ্বাস যদি করি তো আমরা উত্তর পাবই পাবো। আমাদের জীবন্ত ঈশ্বর আমাদের সর্বসময় ডাক শোনেন। বিশেষ করে আজকে যারা যিশুকে জানো না তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন। যিশু কোনো ধর্মের জন্যে আসেনি, যিশু কোনো জাতির জন্যে আসেনি, যিশু এসেছিলেন জগতে পুরো মানব জাতির জন্য, তাদের পাপ থেকে যেন উদ্ধার পায় তাই তিনি এসেছিলেন। তাই আজকে আমরা যদি বিশ্বাস করি, আমাদের জীবনে এরকম অলৌকিক কাজ দেখতে পাবো। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমাদের সত্যি বাঁচিয়ে রেখেছে এখনও, আর তার গৌরব করার সুযোগ করে দিয়েছে। আপনারা আসুন এবং বিশ্বাস করুন, এখানে কোনো ধর্মের পরিবর্তন হয় না, এখানে হয় মনের পরিবর্তন। আজকে দেখুন কত মানুষ কত যন্ত্রণার মধ্যে কত কষ্ট দিচ্ছে খ্রিস্টানদের এক একটা জায়গায়, বিশেষ করে মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, তারপরে তোমার ছত্তিশগড়ে। তো দেখুন তারা যিশুকে ছাড় ছাড়ছে না, তারা বুঝতে পেরেছে, তারা জানতে পেরেছে বাইবেলে এরকম হাজার একটা উদাহরণ আছে, মেরে ফেলেছে, জীবন শেষ করে দিয়েছে, কিন্তু যিশুকে ছাড়েনি। এরকম আমরাও দেখতে পাচ্ছি এখন কত মানুষকে মেরে ফেলেছে, কতভাবে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, কিন্তু যিশুকে ছাড়ছে না। তাই আপনাদেরকে ধন্যবাদ দিই। আপনারা শোনেন, এই ভিডিওটা দেখবেন, বিশ্বাস করি আপনারাও আশীর্বাদ পাবেন। ধন্যবাদ সকলকে। জয় যিশু। আমেন।